আমরা তো সবাই এই জিনিসটা কিন্তু দেখেছি কম বেশি সবাই, এমন দেখা যায় না লোক খুবই কম। তো এটার নাম কিন্তু আপনারা সবাই জানেন, তো এটাকে রংধনু বলে। তো বৃষ্টির সময় কিন্তু এই জিনিসটি বেশি দেখা যায় আকাশে। তো এখন বলেন তো যে আকাশের এই রংধনু কিসের জন্য বিভিন্ন রকমের কালার হয় এবং এটা একমাত্র বৃষ্টির সময় দেখা যায়? রংধনুতে মূলত 7 রকমের কালার আমরা দেখতে পারি। তো এই কালারগুলা আপনার বৃষ্টির সময় একমাত্র দেখা যায়। এখন এই কালারগুলো কিন্তু যখনই দেখতে পাই, এটার মূল কারণ হচ্ছে রিফ্লেকশন অফ লাইট। তো আমরা এখন যেটি দেখতে পাচ্ছি, একটি লাইট কিন্তু কাচের ফেলার ফেলার পরে কিন্তু এই রিফ্লেকশনের কারণে কিন্তু বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছি। তো এই সেম প্রসেসটাই কিন্তু আপনার রংধনুতে হয়। তো এই জায়গায় কাচ থাকে না, এই জায়গায় আপনার কিন্তু বৃষ্টির পানির ফোঁটা। তো যখনই আপনার বৃষ্টি হয় তখনই কিন্তু আকাশ থেকে বৃষ্টির পানির ফোঁটা কিন্তু পড়তে থাকে এবং এই ফোঁটার রিফ্লেকশনের মাধ্যমে কিন্তু আমরা রংধনুর বিভিন্ন রকম কালার। তো এখানে বলে, এখানে সূর্যের আলো কিন্তু 40 ডিগ্রি কোণে পড়লে আপনার বেগুনি কালার হয় এবং 42 ডিগ্রি কোণে কিন্তু লাল কালার হয় এবং 40 এবং 42 ডিগ্রির মাঝখানে যে কালারগুলো হয় এখানে বিভিন্ন রকম কালার দেখা যায়।